বৃন্দাবন ধাম কি জয়। আহা হা, কোন এখানে কত খরগোশ, কত সুন্দর, মনে হচ্ছে না মনে হয় এটা বৃন্দাবন না? দেখুন কত অদ্ভুত। এ রাধে, আজকে আমরা এমন এক জায়গায় এসেছি, ময়ূর প্রথম প্রথম রাউন্ডে ময়ূর দর্শন হচ্ছে। তো আপনারা দর্শন করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আরে উঠছে। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मुहे दीजिए श्री वृंदावन में वास। আজকে আমরা এই অদ্ভুত দর্শন করতে পারছি। আজকে এই মন্দিরটা আপনারা নাম শুনেছেন হয়তো অনেকেই, তো আবারও আজকে এসেছি আপনাদেরকে অন্যরকম এক দর্শন করাতে। তো যারা ভাববেন যে বৃন্দাবনে কিছুই নেই, বৃন্দাবন সুন্দর নেই, কিছুই নেই, তাদের জন্য ভিডিওটা। আর আজকে আমরা এসেছি আহ ভারতবর্ষের মধ্যে সর্ব উচ্চতা এক মন্দির হতে চলেছে, যে মন্দিরের নাম হলো চন্দ্রোদয় মন্দির বৃন্দাবন ধামে। তো এখানে অনেকটা কাজ মন্দিরের হয়ে গেছে। তো আমরা আজকে ফাইনালি এখানকার যে ন্যাচারাল দৃশ্য আর ন্যাচারাল পরিবেশ, তারপরে রয়েছে মন্দির, আমরা আজকে দর্শন করব আর আপনাদের সঙ্গে অনুভব শেয়ার করবো। তো আপনারা এন্ড থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাধে রাধে কমেন্ট করবেন। হরি বল, হরি বল। এই সেই মন্দির যেটা বিশ্বের মধ্যে বৃহত্তম এক মন্দির হতে চলেছে, মানে উচ্চতার দিক দিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেন মায়াপুরের মন্দির বড়, ঠিক আছে মায়াপুরের মন্দির বড়, কিন্তু উঁচু তো নেই। এটা সাতশো ফিট উচ্চতা হবে, সাতশো ফিট। এবার ভাবুন, এ এ ড্রোন উড় রहा है, देखो ड्रोन उड़ रहा है, ड्रोन देखो, एक नहीं है दो है, देखो ये देखो उड़ रहा है, ये देखो
वीडियो बना रहा हूँ जाया हुआ।
देखो उसको पीछे, ये देखो।
হ্যাঁ হাল্লা করে গায়ে। তো ড্রোন শট নেওয়ার কথা বলেছিলাম, বললো পারমিশন নিতে হবে। তো পারমিশন নিব, এখানে তো দুইটা ড্রোন অলরেডি উঠছে, শুধু আমাকেই পারমিশন নিতে হবে ভাই। তার আগে আমাদের ড্রোন নিয়ে একটা ঘটনা ঘটেছিল, আপনারা অনেক দিন আগে দেখেছিলেন। ওইটা পিছনে যে একটা মন্দির রয়েছে এখান থেকে আপনার ওই আরে কোনসা মন্দিরে না কাত্তানি বৈষ্ণব দেবী, বৈষ্ণব দেবী মন্দিরে ওখানে ড্রোন উড়েছে, ওখানে সিকিউরিটি গার্ড এসে আমাদের থেকে ড্রোন টোন ছিনিয়ে নিল, সব ডিলিট করলো ভিডিও। তো এরকম ঘটনা হয় আর কি মন্দিরে। এখানে কি আমরা চুরি করতে এসেছি নাকি? কত কত দেশের মধ্যে আতঙ্কবাজি করছে লোক, ওখানে কোনো খবর নেই, আমরা সাধারণ লোকেদের ধরছে। এই দেখুন নতুন ডিজাইন, দেখুন এটা তো এই প্রথম দেখলাম। আগে ফুল ছিল এখানে, ফুল উঠিয়ে দিয়ে এখানে দেখুন কত সুন্দর করছে, কত সুন্দর লাগছে না দেখতে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে, যেটা আপনারা হয়তো আগে দেখেননি কখনো। এখানে বসে আপনি আনন্দ নিতে পারেন। যে ড্রোনের নাম নিয়েছি এই ড্রোন চোখে পড়লো, কেননা আমরা বুঝতে পারি ড্রোন তো উঠছে। তো দেখতে পাচ্ছেন আমরা মন্দিরে এসে গেছি। এই দেখুন এই মন্দিরের চূড়া, এটা তো ছোট চূড়া হয়েছে, তার মতো আরো তিন দিকে তিনটে করে হবে, মানে এদিকে তিনটে, পিছনে তিনটে, এই সাইডে তিনটে, মানে বারোটা চূড়া হবে এই সাইডের। তারপরে এর থেকে মাঝখানে একটা চূড়া হবে যেটা সাতশো ফিট উচ্চতা হবে। এখান থেকে পুরো বৃন্দাবন ধাম দর্শন হবে। এই এত বড় মন্দির হতে চলেছে এটা। দেখুন কি ডিজাইন লাগিয়েছে, ভিতরে লাইট পর্যন্ত লাগিয়ে দিয়েছে। রাত্রেবেলা তো দারুণ লাগবে দেখতে। দেখুন কবুতরটা এখানে জলে সাদা গাছ চলে গেল। দেখুন কত সুন্দর অদ্ভুত জায়গা, দেখুন কত সুন্দর গোলাপ ফুল হয়ে রয়েছে ক্ষেতের মধ্যে। দেখুন অদ্ভুত। আর পাশেই রয়েছে মন্দির, দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া নিয়ে মন্দির হচ্ছে।
এই মন্দিরে আমরা আজকে একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা হয়তো আগে পরে কখনো দেখেননি, তো এনটুপি থাকেন দেখতে পাবেন। রাধে রাধে। দেখুন কত অদ্ভুত, এখানে ফুলের বাগান পুরো, আর সামনে রয়েছে উঁচু মন্দির, আকাশ ছোঁয়া বড় মন্দির। আহা হা হা। ড্রোন শট নেওয়ার জন্য পারমিশন নিয়েছি, কিন্তু অ্যালাউ করেনি, কিন্তু ওরা ওরা কিন্তু ড্রোন শট নিচ্ছে এখানে। এই দেখুন ড্রোনগুলো। গৌর হরি, অদ্ভুত এখানে তো রয়েছে। আমরা এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো ওইটা একবার নিকটে রয়েছি, এখন বলছি না কিছু, চলুন আমরা দেখি। পিছনে খুবই সুন্দর লাগছে, আর এখানে এসে যদি আপনি বসে থাকেন না, আপনার মনের মধ্যে একটা শান্তি ফিল হবে। তো আমরা সে উদ্দেশ্য করে এসেছিলাম, কিন্তু এখন সন্ধ্যা হতে চলেছে। এ দেখুন কোথায় নিয়ে এসেছি আপনাদেরকে। এ কাট রে কাট রে গা এ এ দেখুন এখানে কত খরগোশ। তো এই খরগোশ দেখে আমার সেই দিনের কথা মনে হচ্ছে। আমার আমি যখন ঘরে ছিলাম তখন আমার তিনটে খরগোশ ছিল। তিনটে খরগোশ থেকে দুটো খরগোশের বাচ্চা হয়েছিল, এক আর চারটে বাচ্চা হয়েছিল, চারটে চারটে আটটা। আর এত সুন্দর এই খরগোশের বাচ্চাগুলো আপনি ঘরে পাললে আপনার একটা আনন্দ লাগে। কিন্তু আজকাল আমাদের সমাজে কুকুর পালে, গোমাতা পালবে না, আর অন্য অন্য জীব আছে পালে, কিন্তু কুকুর পালাটা তো উচিত নয়। কিন্তু আজকাল কি কর বলবো, এমন শখ হয়েছে না, ধর্মের থেকেও অধর্ম করছে। দেখুন কত সুন্দর এই খরগোশগুলো এখানে বসে আছে। এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একবারে ছোট বাচ্চা, চার পাঁচ দিনের বাচ্চা হবে এটা, দেখতে পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চা। এগুলো এইভাবে থাকে, এখনো চোখ ফোটেনি, কদিন পরে চোখ ফুটবে, তারপরে এইভাবে খেলবে। আপনাদেরকে আরো দেখাচ্ছি। বাহ, এখনো চোখ ফোটেনি। এই দেখুন এদিকে আছে কিছু, এদিকে ছোট ছোট বাচ্চা আছে।
তো প্রায় সন্ধ্যা হতে চলেছে, লাইট জ্বলে গেছে দেখুন। চলুন আমরা ভিতরে যাই, একটু মন্দিরটা দর্শন করে আসছি ভিতরে ভগবানকে। তো আমরা এন্ট্রি করছি মন্দিরের ভিতরে। মন্দির তো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এখন অনেক বাকি। তো ঢুকতে আমরা জয় বিজয় দেখতে পাচ্ছি, যেরকম বৈকুণ্ঠে দোয়ারপাল থাকে জয় আর বিজয়, এখন আমরা জয় বিজয়কে দেখতে পাচ্ছি। বল। তো আমরা ঢুকতে এখানে মন্দিরের সামনে লাইট লাগিয়ে রেখেছে, আগে এই লাইটটা ছিল না, এখন নতুন লাইট লাগিয়েছে। চলুন আমরা উপরে যাই। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো যাদের লাক্সারি ফ্ল্যাট চাই বৃন্দাবনে, তারা এখানে ফ্ল্যাট নিতে পারেন। এখানে বেশি দাম নয়, দেড় থেকে দুই কোটি টাকার মধ্যে আপনি ফ্ল্যাট পেয়ে যাবেন এখানে। দেখতে পাচ্ছেন বৃন্দাবনে এখানে দেড় থেকে দু কোটি টাকার মধ্যে ফ্ল্যাট পেয়ে যাবেন। পুরো ফরেনার মতো এখানে ফ্ল্যাট পাবেন কিনা কোনো গ্যারান্টি নেই, এখানে হয়তো সেল হয়ে যেতে পারে, অনেক দিন ধরে কাজ চলছে। রাধে রাধে। তো ফাইনালি আমরা একবার মন্দিরের দুয়ারে এসে গেছি। এ দেখুন, এই হলো মন্দিরের মেন দুয়ার। আমরা এখন মন্দিরে যাব আর দর্শন করব। তার আগে আর আপনাদেরকে আরেকটা ঝলক দেখাচ্ছি এখান থেকে, কত সুন্দর লাগছে দেখুন। গৌর হরি, রাধে রাধে। মনে হচ্ছে না মনে হয় এটা বৃন্দাবন না, দেখুন কত অদ্ভুত। আর এখান থেকে বৈষ্ণব দেবী মন্দির দেখা যাচ্ছে, চার ধাম। ওই মন্দির আপনাদেরকে ভাবছিলাম দর্শন করাবো, কিন্তু আজকে আর সময় হলো না, পরে আপনাদেরকে দর্শন করাবো। এই দেখুন বলে বাবা বসে আছে। রাধে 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 রাধে। পুরা এসি, পুরো ঠান্ডা ঠান্ডা। চলুন আমরা ভিতরে যাই, দর্শন করি। এখানে আসলে একটু আনন্দ পাওয়া যায়, এত সুন্দর পরিবেশ দেখে একটু শান্তি লাগে। হ্যাঁ দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, আরো কত সুন্দর সাজাবে কোনো ঠিক নেই। এখন তো কাজ চলছে মন্দিরের। হ্যাঁ, সাতশো ফিট, সাতশো ফুট উচ্চতা হবে, এবার বুঝেন কত উঁচা মন্দির হতে চলেছে। জয় হো রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে।
তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদেরও মনের মধ্যে একটা অভিলাষা বৃন্দাবনে একটা মন্দির করে তোলা। তো অনেক দিন ধরে তো প্রচার করে যাচ্ছি, কিন্তু সেরকম কোনো রেসপন্সিবিলিটি পাচ্ছি না। যেখানে বড় বড় মন্দির, এখানে মানুষে কোটি কোটি টাকা দান করে, তার কত নাম্বার সিরিয়ালে তার অর্থ চলে যায় কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা যেখানে ছোট একটা প্রয়াস করছি, যেখানে ছোট একটা মন্দির করে তুলতে চাই, যেখানে আমাদের বাঙালি ভক্তরা এসে থাকতে পারে, গো সেবা হবে, ভগবানের নিত্য সেবা হবে, ভক্ত সেবা হবে, প্রসাদ হবে, ভগবানের নিত্য সেবা হবে। তো প্রিয় ভক্তগণ, আপনারা আমরা ছোট ভাবনা নিয়ে ছোট চিন্তা করে এর মধ্যে একটা মন্দির করতে চাই, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর স্ক্রিনে দেখুন নাম্বার, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, ফোনপে গুগল পে করুন। আর যারা বড় ডোনেশন করতে চান মন্দিরের জন্য, তাদেরকে আমি শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করার জন্য সেই ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আপনারা পাবেন। তো আমরা অনেক দিন ধরে প্রয়াস করছি, বৃন্দাবনে তো এখন জায়গা পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, যদি সেরকম ব্যবস্থা থাকে তো আমরা একটা মন্দির করবো আর কি। তো আপনারা যার যেরকম সাধ্য আছে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের মনস্ক জন্ম সার্থক হয়ে যাবে। হরি বল। এই জন্মে তো কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবো না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু করে যান, তার জন্য আপনার জীবনের পরম সঞ্চয় লাভ হবে, সুকৃতি লাভ হবে, নরক থেকে মুক্তি হবে। আমরা কত রকমের অপরাধ করছি, কত রকমের পাপ করছি, ভগবান যদি আমাদেরকে দিয়ে থাকে সেরকম, তো আমরা যদি একটা বৃন্দাবন ধামে মন্দির করে তুলতে পারি, তাহলে আমরা এই জন্মে ভগবানের নিত্য ধাম বৈকুণ্ঠ লাভ করব। এবং এ নয় যে সেবা করবে তার পূর্বপুরুষটাও ভগবানের ধাম লাভ করবে। কেন শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি শ্রী রাধা মাধবের মন্দিরের নির্মাণ কাজে সহযোগিতা করে, সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করে। তো আপনার জীবনে কি আছে, কি নিয়ে যাবেন তো কোনো গ্যারান্টি নেই। আপনারা এই নাম্বারে ডোনেশন করুন। রাধে রাধে।